ডিয়ার ফ্রেন্ডস, প্রথমে আমরা একদম খাতার বাম দিক করে লিখব, যেমন আমরা লেটার লেখা শুরু করি তেমন আমরা লিখব, যেহেতু জিডি লেটার লিখব, অর্থাৎ লিখব খাতার বাম দিক করে to the officer in charge, যিনি অফিসার রয়েছেন তিনাকে আমরা উদ্দেশ্য করে লিখব, লিখব to the officer in charge. এবারে যে যার নিজস্ব যে ব্লক থেকে তোমরা বিলংস করো সেই ব্লকের নাম, আমি একটা পুলিশ স্টেশনের নাম দিলাম, আমাদের এখানকার ময়না পুলিশ স্টেশন। এবারে পুলিশ স্টেশন যেখানে অবস্থিত সেই ঠিকানাটা দিয়ে দেবে। আমাদের ময়না পূর্ব মেদিনীপুর, তাই জন্য দিয়ে দিলাম ময়না পূর্ব মেদিনীপুর, ময়না পূর্ব মেদিনীপুর। এরপরে আমাদের কী লিখতে হবে না বিষয়। এরপরে আমরা লিখব বিষয়, খাতার মাঝের দিক করে লিখব বিষয়, একদম খাতার মাঝের দিক করে লিখব বিষয়। বিষয় কী লিখব না হুমকি সংক্রান্ত, যদি কোনো জমি বিবাদের কারণে হুমকি পেয়ে থাকেন বা যে কোনো কারণে, আমরা বিষয় কী লিখব না হুমকি সংক্রান্ত অভিযোগের জন্য আবেদনপত্র, হুমকি সংক্রান্ত অভিযোগের জন্য আবেদনপত্র। তোমরা তোমাদের যে সমস্যাটা এখানে বিষয় আকারে উল্লেখ করতে পারবে। এরপর আমরা খাতার ঠিক বাম দিক করে লিখব স্যার, স্যার বা মহাশয়, যে কোনো লিখলেই হবে। আমি লিখলাম স্যার, ইংলিশে লিখতে পারো, বাংলায় লিখতে পারো, কোনো অসুবিধা নেই। খাতার বাম দিক করে লিখবে আমার বিনীত নিবেদন বা আবেদন, আমার বিনীত আবেদন এই যে, আমার বিনীত আবেদন এই যে, আমার বিনীত আবেদন এই যে, আমি আমার বিনীত আবেদন এই যে আমি, এবার যে যার নিজের নাম, তার ঠিকানা এইভাবে আকারে দেওয়ার চেষ্টা করবে। আমার বিনীত আবেদন এই যে আমি অমুক এবং বাবার নাম, ঠিকানা যেমনভাবে উল্লেখ করে তেমনভাবে উল্লেখ করবে। আমার বিনীত আবেদন এই যে আমি একজনের নাম দিয়ে দিলাম শুভজিৎ কর, পিতা, পিতার একজন নাম দিলাম অশোক কর। আমি শুভজিৎ কর, পিতা অশোক কর। এরপরে লিখব ঠিকানা, অর্থাৎ গ্রামের নাম, গ্রাম কাঁচিচক দিয়ে দিলাম, গ্রাম কাঁচিচক, গ্রাম কাঁচিচক। তারপর দিয়ে দেবো থানা, যেহেতু আমি ময়নায় লিখেছি অর্থাৎ থানা ময়না। তারপর লিখব জেলা পূর্ব মেদিনীপুর, থানা ময়না, জেলা পূর্ব মেদিনীপুর, যার পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান, যেমন হবে তেমন লিখবে, যে যার ঠিকানাটাকে প্রথমে উল্লেখ করবে, পূর্ব মেদিনীপুর। এরপর লেখার পরে ঠিকানাটা দেওয়ার পরে লিখবে এর একজন স্থায়ী বাসিন্দা, এর একজন এর একজন স্থায়ী বাসিন্দা, স্থায়ী বাসিন্দা। এবারে আমরা কারণটা লিখব, যে কারণে আমাদেরকে হঠাৎ জিডি করতে হচ্ছে পুলিশ স্টেশনে, সে কারণটা আমরা লিখব এখানে। তো যদি কোনো হুমকি সংক্রান্ত হয় বা খুনের হুমকি হয়, যে কোনো কারণে লিখব। আমি একটা লিখলাম, আমাদের যেহেতু এখানে একজনের জমি বিবাদ সংক্রান্ত হয়েছিল, লিখব বাড়ির পাশের বাড়ির পাশে জমি সংক্রান্ত বিবাদের কারণে, বাড়ির পাশে জমি সংক্রান্ত বিবাদের কারণে, বাড়ির পাশে জমি সংক্রান্ত বিবাদের কারণে গতকাল রাতে গতকাল রাতে গতকাল রাতে গতকাল রাতে তপন মান্না গতকাল রাতে তপন মান্না ও গতকাল রাতে তপন মান্না ও তার ভাই তার ভাই যাদের দ্বারা এই হুমকির শিকার হয়েছিলেন তাদের নামগুলো এখানে লিখে দেবে। তার ভাই খোকন মান্না খোকন মান্না আবার কি লিখবে না, খোকন মান্না প্রাণে মেরে ফেলার হুমকি দেয়, প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বা প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে বা কোনো কিছু দিয়ে কাটারি দিয়ে কেটে জলে ভাসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, যে হোক কারণটা এখানটায় লিখে দিতে পারো। তাই আমি একটা লিখে দিলাম এমনি, প্রাণে মেরে ফেলার হুমকি দেয়, প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। লেখার পর এবার আমরা ঠিক খাতার একটু নিচের দিকে আরেকটা প্যারা করে লিখব, অতএব বা তাই মহাশয়ের নিকট, যেটা লিখতে পারো। আচ্ছা লিখে তাই মহাশয়ের নিকট আমার বিনীত অনুরোধ, তাই মহাশয়ের নিকট আমার বিনীত অনুরোধ, তাই মহাশয়ের নিকট, তাই মহাশয়ের নিকট আমার বিনীত অনুরোধ, তাই মহাশয়ের কাছে বা মহাশয়ের নিকট আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, অনুরোধ যাহাতে, আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ যাহাতে, যাহাতে ওই দুষ্কৃতীদের হাত থেকে, যাহাতে ওই দুজন দুষ্কৃতীদের হাত থেকে, দুষ্কৃতীদের কাছ থেকে, দুষ্কৃতীদের কাছ থেকে সুরক্ষিত থাকতে পারি, সুরক্ষিত থাকতে পারি, সুরক্ষিত থাকতে পারি, তাহার ব্যবস্থা করিয়া, তাহার ব্যবস্থা করিয়া বাধিত করিবেন, তাহার ব্যবস্থা করিয়া, করিয়া বাধিত, বাধিত করিবেন, তাহার ব্যবস্থা করিয়া বাধিত করিবেন। এবারে লেখার পরে আমরা একদমই ঠিক নিচের দিকে করে লিখব ইতি বিনীত নিবেদনে বা ইতি বিনীত, যেটা লিখতে পারো, ইতি বিনীত নিবেদনে বা ইতি বিনীত নিবেদনে বা ইতি বিনীত, যিনি জিডি অ্যাপ্লিকেশন করবেন তার নাম এখানে সাইন করে দেবে এবং খাতার ঠিক বাম দিক করে অবশ্যই যে তারিখে জিডি অ্যাপ্লিকেশানটি পুলিশ স্টেশনে জমা দেবে সেই তারিখটি বাম পাশে লিখে দেবে। দেখবে তারিখ, এবার ডেটটা এখানে অবশ্যই উল্লেখ করবে, তারিখটা দিয়ে দেবে। ধন্যবাদ।